আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। আমি আপনাদেরকে আমাদের আজকে তিনশো পঞ্চান্ন ওয়াট দুইটা প্যানেল থেকে দুপুরের সময় মোটামুটি আমাদের এমপিপিটি দিয়ে কত এম্পিয়ার চার্জ ওঠে ওইটা আপনাদেরকে দেখাবো। এই যে দেখেন, আমাদের সোলারের তার থেকে সাত এম্পিয়ার নিচ্ছে। আমাদের এই যে সোলার তার এটা নামছে একদম সাততলা থেকে। আমাদের এই যে ব্যাটারির তারে পঁচিশ এম্পিয়ার, সাত এম্পিয়ার থেকে মোটামুটি পঁচিশ এম্পিয়ার দিচ্ছে। আমাদের তিনশো পঞ্চান্ন ওয়াটের দুইটা প্যানেল আছে। আমাদের সোলার ভোল্টেজ এখন মোটামুটি চল্লিশ ছিচল্লিশ। হ্যাঁ, দেখেন সাত এম্পিয়ার। আর হলো আমরা ব্যাটারি কেবলে যদি ধরি তাহলে মোটামুটি পঁচিশ ছাব্বিশ সাতাশ এরকম এম্পিয়ার আমরা পাচ্ছি। আমাদের ডিসপ্লে আপনারা দেখতে পারেন যে কি দেখাচ্ছে, তিনশো একষট্টি ওয়াট প্যানেল দেখাচ্ছে, bypass mode off, solar watts দেখাচ্ছে না, এনার্জি এটা অনেক সময় চলার পর দেখাবে। আমাদের কোম্পানির নাম D S P solar M P P T, battery voltage, solar voltage আমাদের এম্পিয়ার আঠাশ সাতাশ আঠাশ দেখাচ্ছে।